পিছনের চাকা বাতাস একটু, পিছনের চাকা বাতাস কম ছিল, তাই একটু বাতাস দিয়ে নিলাম। বাতাস নিয়ে নিতে গিয়ে না আমি গাড়ির স্পিড লিমিট করার জন্য এই কাঠের টুকরোটা নিলাম এবং স্পিড লিমিট করে দিব। কয় গিয়ারে আছে এখন? Okay, that's it. এখন থেকে আর আমারে গাড়ি ধরতে হবে না, গাড়ি গাড়ির মধ্যে চলবে। পিছনে ইয়ে জাস্ট এভাবে বসে থাকলে চলবে। Hold on, hold on. Okay, আমি ধরবো না গাড়ি, গাড়ি গাড়ির মতো চলবে। যত গাড়ি আসুক, ওভারটেক করা, সাইড দেওয়া, সবই হাতের ইশারায় হবে। এখন গাড়ি সামনে রাস্তা নেই। এখন স্পিড কন্ট্রোলে আনতে হবে, কারণ হ্যান্ডেল হাত দিতে হবে, কারণ জ্যাম। কারণ আমার সব সময়, কারণ আমি হচ্ছে সব সময় এটা প্র্যাকটিস করি, তাই আমার জন্য কোনো প্রবলেম নাই। আপনারা করতে যাবেন না, ঠিক আছে? যারা কয়েক বছর প্র্যাকটিস নাই তারা ভুলেও এসব পাগলামি করতে যাবেন না। That's it. এখন স্পিড লিমিট ফিক্সড। এই সময় আমার স্পিড লিমিট যদি ফিক্সড থাকে, ব্রেক করা না লাগে, তাহলে আমাকে আর গাড়ি না ধরলে চলবে, কারণ আমার গাড়ি আমার মাইন্ডের উপরে চলবে। আমি চাইলে ডানে যাবে, আমি চাইলে বামে যাবে। পিছনে এখন ট্রাক বাস আছে, সো আমি এখন আমার বামে থাকতে হবে। বাসের পথে বাস যাবে, আমার পথে আমি। এখন আমি গাড়িতে দাঁড়াইতে পারবো, এখন আমি গাড়িতে শুইতে পারবো, এখন আমি গাড়ির পিছনে যেতে পারবো। ইয়াস ইয়াস, আমি পিছনে সিটে, সো গাড়ি চলবে। কারণ আমার পিছে একটা ব্যাগ আছে আর পিছনে গাড়ি আছে। এটা হচ্ছে এইসব প্র্যাকটিস গুলো করতে হবে খোলা মাঠে। চিঙ্কা চিকা চিঙ্কা চিকা রাস্তা। এখন you almost left mode নিয়েছি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার গাড়ির স্পিড হচ্ছে এখন 80। এখন আমাকে বাংলাদেশে হচ্ছে কি গাড়ি চালানো যায় না, প্রবলেম হচ্ছে বেশি বেশি ব্রেক করতে হয়, আর এক গাড়ি একরকম যায় না, ও ওর মর্জি মতো যায়। ও যখন ডাইনে দরকার ও ডাইনে যাবে, বামের দরকার বামে যাবে, ও সোজা থাকবে না। তো আমাদের হচ্ছে এই জন্যই প্রবলেমটা হয়। যদি এখন আমি যদি বাংলাদেশে না হয় অন্য কোনো দেশে হইতাম, সেখানে লিমিট দিয়ে দিতাম, চলতে থাকতো চলতে থাকতো চলতে থাকতো, কোনো প্যারা নেই, আমার ধরা লাগতো না। কারণ এখানে একটু পরে গাড়ি দাঁড়ায় যায়, কি হচ্ছে, সামনে রিক্সা, সামনে বাবা প্লাস্টিক, সামনে অটো, সামনে টমটম, এই হলো অবস্থা। তো আমি এভাবে বসে থাকলে, এভাবে ঘুমিয়ে থাকলেও আমার গাড়ি অটো চলে যাবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ, আর একটু স্পিড বাড়াই দিই। ওহো, বেশি স্পিড হয়ে গেছে। ওরে 90 পয়েন্ট, হ্যাঁ 100 প্লাস হয়ে যাচ্ছে, দরকার নেই, কারণ এখন আবার গাড়ি পিস করে ফেলতেছি। সামনের গাড়ি পিস করলে তো আমাকে ব্রেক করে যেতে হবে। তো ঠিক আছে, অনেক দেখছেন ভিডিও, আর দেখা লাগবে না।